আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব, হাঁসের ডিম কীভাবে বাড়ানো যায় বা যে সকল হাঁসগুলো ডিম পারে তাদের ডিম কয়েক গুণ কীভাবে বাড়ানো যায় খাবারের মাধ্যমে বা ঘরোয়া পদ্ধতিতে। তো এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আশা করি যারা হাঁসের খামার করেন বা হাঁস পালন করেন তাদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে। এই হাঁসের ডিম বাড়ানোর প্রথম কয়েকটি ধাপ আছে, তার মধ্যে প্রথম ধাপই হচ্ছে আপনাকে অবশ্যই ভালো মানের হাঁসের বাচ্চা ক্রয় করতে হবে। আপনার হাঁসের জাতটি যদি খারাপ হয় তাহলে কিন্তু প্রথমেই আপনি লস করবেন। এই জন্য আগে সবচেয়ে ভালো মানের হাঁসের জাতটি কিনবেন, যেই হাঁস সবচেয়ে বেশি পরিমাণে ডিম পারে, তারপরে আপনি হাঁসের ডিম বাড়ানোর এই ঘরোয়া টিপসগুলো প্রয়োগ করবেন। এতে করে আপনি 100% সফলতা পাবেন ইনশাল্লাহ। হাঁসের ডিম বেশি পেতে হলে হাঁস এবং হাঁসের বাচ্চাকে সুস্থ রাখতে হবে। হাঁস যদি সুস্থ থাকে তাহলেই কিন্তু হাঁস প্রচুর পরিমাণে ডিম পারে। এই জন্য অবশ্যই হাঁসের যে ভ্যাকসিনগুলো আছে, বিশেষ করে ডাক প্লেগ বা ডাক কলেরা ভ্যাকসিনগুলো আমাদেরকে অবশ্যই সময় মতো সঠিক নিয়মে করিয়ে নিতে হবে। এর পরবর্তীতে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, হাঁসের যাতে পর্যাপ্ত পরিমাণ মিক্স খাবার বা ভিটামিনযুক্ত খাবার হাঁস পায় সেই বিষয়টি আমাদেরকে নিশ্চিত করতে হবে। সেই জন্য ভালো মানের স্টার্ট আপ ফিড বা যেই ভালো মানের ফিডটা বাজারে পাওয়া যায় সেই ফিডটা কিন্তু হাঁসকে খেতে দিতে হবে। এছাড়াও আমি 5 থেকে 7টি পয়েন্ট বলে দিব গুরুত্বপূর্ণ, যেটা খুব উপকারে আসবে আপনাদের। 1 নাম্বার, হাঁসকে অবশ্যই ক্যালসিয়ামের কোর্সটি করাবেন। ক্যালসিয়ামের জন্য কী কোর্স করাবেন আমি এখানে ছবিসহ ওষুধের নামটি দিয়ে দিচ্ছি। এই ক্যালসিয়ামের কোর্সটি যদি আপনি হাঁস ডিম পাড়ার আগে 1 মাস আগে থেকেই সপ্তাহে 2-3 দিন করিয়ে নিন, আশা করি হাঁসের প্রচুর পরিমাণে ডিম উৎপাদন ক্ষমতা বেড়ে যাবে, কারণ ক্যালসিয়াম হাঁসের ডিম উৎপাদন ক্ষমতা অনেকাংশে বাড়িয়ে দেয়। 2 নাম্বার, হাঁসকে অবশ্যই ডিম পাড়ার কিছুদিন আগে থেকে ভিটামিন ই এর কোর্সটি করাতে হবে, কারণ ভিটামিন ই এর কাজ কিন্তু ডিম উৎপাদন করা এবং ডিম উৎপাদন করার ক্ষমতাকে কয়েক অংশে বাড়িয়ে দেওয়া। তো আমাদের হাঁসের শরীরে যদি ভিটামিন ই এর ঘাটতি দেখা দেয় তাহলে কিন্তু হাঁস কয়েকদিন পর পর ডিম পারবে বা ডিম পাড়া বন্ধ করবে বা কম পরিমাণ ডিম পারবে। কিন্তু ভিটামিন ই এর কোর্সটি যদি আমরা রেগুলার সঠিক সময়ে সঠিকভাবে করাতে পারি তাহলে কিন্তু হাঁস রেগুলার বা প্রতিদিন ডিম পারবে, তার ডিম উৎপাদন ক্ষমতা অনেক বেড়ে যাবে। 3 নাম্বার, হাঁসকে যদি আমরা লাইসোভিট ভিটামিন পাউডারটি খাওয়াতে পারি, লাইসোভিট ভিটামিন পাউডার একটি মাল্টিভিটামিন, এতে ভিটামিন বিভিন্ন ধরনের মিক্স আকারে থাকে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বাড়ায় এবং হাঁসের শরীরে ভিটামিনের চাহিদাগুলো পূরণ করে। বিশেষ করে vitamin B, vitamin A, vitamin K, D এর একটি মিশ্রণ থাকে এখানে, যার ফলে কিন্তু হাঁস প্রচুর পরিমাণে ডিম পারে।
এবং আমরা যদি হাঁসকে 4 নম্বর যে উপায়টি, আমরা যদি হাঁসকে পানিতে নামতে দিতে পারি, হাঁস যদি পানিতে তার শরীরটাকে ডুবিয়ে বা সুন্দর করে গোসল করে তার তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে কিন্তু হাঁস শারীরিকভাবেই সুস্থ থাকে। আর শারীরিকভাবে যখন সুস্থতা হয় তখন কিন্তু আলটিমেটলি হাঁসের ডিম পাড়াটা বৃদ্ধি পায়। এই জন্য আমরা যদি আবদ্ধ অবস্থাতেও হাঁস পালি, আমাদের উচিত হবে ছোট্ট একটি পুকুর অথবা ছোট্ট একটি নালা তৈরি করে হলেও সেখানে হাঁসকে নামতে দেওয়া বা গোসল করতে দেওয়া। এতে করে হাঁসের ডিম পাড়ার ক্ষমতা অনেকাংশে বেড়ে যায়। 5 নাম্বার, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার হাঁসের জন্য। হাঁসকে যদি আমরা শামুক খাওয়াতে পারি তাহলে কিন্তু হাঁসের ডিম উৎপাদন ক্ষমতা অনেক অংশে বেড়ে যায়। কারণ শামুকের মধ্যে থাকে ক্যালসিয়াম প্রচুর পরিমাণ, iron, zinc, phosphorus, vitamin B1, B2, B6, B12, যেটি কিন্তু ডিম উৎপাদনের মূল উপাদান। তো এই শামুকটা যদি আমরা হাঁসকে প্রতিদিন অল্প করে হলেও খাওয়াতে পারি ডিম পাড়া হাঁসকে, তাহলে কিন্তু হাঁস রেগুলার ডিম পারবে এবং হাঁসের ডিমের সাইজও কিন্তু বড় হবে এবং ডিম উৎপাদন কয়েক গুণ বেড়ে যাবে। এটি যদি আপনারা হাঁসকে খাওয়ান তাহলে নিজেরাই প্রমাণ পাবেন, এটা আসলে বলার কিছু নেই। 6 নাম্বার, হাঁসের শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয় তাহলেও কিন্তু হাঁস ডিম পাড়া কমিয়ে দেয়। আমরা হাঁস পালি অনেকেই বুঝতে পারি না আমাদের হাঁসগুলো কেন ডিম পাড়ছে বা একটা ডিম পাড়ার মাঝখানে 3-4 দিন বা 5 দিন পর্যন্ত গ্যাপ দিচ্ছে। হাঁসের শরীরে যদি ভিটামিন ডি এর অভাব হয় তাহলে কিন্তু এই কোর্সটি আমাদের করিয়ে নিতে হবে। ভিটামিন A D3 E আমি উপরে ছবিটা দিয়ে দিয়েছি, আপনারা এটা কিনে হাঁসকে খাওয়াতে পারেন। ডিম পাড়া হাঁসকে যদি আপনারা এটা খাওয়ান, হাঁস একটানা ডিম পেড়ে যাবে দীর্ঘদিন পর্যন্ত। এটাও কিন্তু ডিম উৎপাদন ক্ষমতা অনেকাংশে বাড়িয়ে দেয়। 7 নাম্বার, হাঁসকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে রাখার চেষ্টা করুন। হাঁস পানি পছন্দ করে ঠিক আছে, তাই বলে যখন হাঁস বেশি পরিমাণে নোংরা বা কর্দমাক্ত জায়গাতে থাকে তখন কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস দ্বারা হাঁসটি আক্রান্ত হয়ে যায়, যার ফলে কিন্তু তার ডিম পাড়া অনেকাংশে কমে যায়। কারণ একটি হাঁস যখন সুস্থ থাকে তার শরীরে যেই ডিম উৎপাদন ক্ষমতা করার যে সাইকেলটা থাকে সেটা ব্যাহত করে ফেলে এই ব্যাকটেরিয়া ভাইরাস। এই জন্য হাঁসকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে রাখার চেষ্টা করুন এবং যেই পানিতে আমরা হাঁসকে ছাড়বো সেই পানিটা যাতে অবশ্যই একটি পরিষ্কার ভালো মানের পানি হয়, নোংরা ড্রেনেজ পানি যাতে না হয়, এইদিকে আমাদের অবশ্যই নজর বা খেয়াল রাখতে হবে। 8 নাম্বার, হাঁসের বাচ্চাকে কিন্তু অবশ্যই ভালো মানের স্টার্ট আপ গ্রোয়িং ফিডটি আপনারা খেতে দিবেন, এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ একটি ভালো বাচ্চা, সুস্থ বাচ্চা বড় হয়েই কিন্তু একটি ভালো মানের হাঁস তৈরি হয়, যার কাছ থেকে কিন্তু আপনি ভালো একটি ডিম আশা করতে পারেন। তো ছোট থেকেই যদি হাঁসের শরীরে বা হাঁসের বাচ্চার শরীরে ভিটামিনের ঘাটতি দেখা দেয়, অস্বাস্থ্যকর পরিবেশে বড় হয়, সেই হাঁসের বাচ্চা বড় হয়েও কিন্তু তার কাছ থেকে আপনি বেশি পরিমাণে ডিম আশা করতে পারেন না। এই জন্য প্রথম মাস থেকেই যদি আমরা হাঁসের বাচ্চার যত্নটা খুব ভালো করে নেই তাহলে সে কিন্তু একটি শক্তিশালী, সুস্থ এবং ভালো ডিম পাড়া হাঁস উৎপাদন বা তৈরি হবে, এ বিষয়টিও কিন্তু আমাদের মাথায় খেয়াল রাখতে হবে। এবং সবচেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ডিম পাড়া হাঁসগুলো কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে অসুস্থ হয় বা অল্পতেই রোগ প্রতিরোধ ক্ষমতা এদের কমে যাওয়ার কারণে এরা অসুস্থ হয়ে পড়ে। কারণ যখন এরা ডিম পাড়ে তখন কিন্তু এদের শরীর থেকে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি দেখা দেয়, তখনই কিন্তু এরা অসুস্থ হওয়ার চান্স থাকে। এই জন্য আমাদের উচিত হবে হাঁসগুলো যখন ডিম পাড়া শুরু করবে বা ডিম পাড়ার 1-2 মাস আগে থেকেই যদি আমরা এই ভিটামিনের কোর্সগুলো, ক্যালসিয়ামের কোর্সগুলো, আয়রন জিঙ্কের কোর্সগুলো এবং শামুক পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে পারি এবং ডিম পাড়ার যে সময়টা আছে এই সময়টা যদি আমরা কন্টিনিউ করতে পারি, তাহলে কিন্তু হাঁসের সুস্থতা আমরা ধরে রাখতে পারবো। এবং এই সময়ে হাঁস দ্বিগুণের থেকেও বেশি, 3 গুণ 4 গুণ পর্যন্ত ডিম দিয়ে থাকে আমাদের এই ছোট ছোট জিনিসগুলো যদি আমরা মেনে চলি। এবং সর্বশেষ যে কথাটি বলবো, হাঁসের খাবার যখন আমরা দিব, এই খাবারটা প্রতিদিন একই নিয়মে একই সময়ে আমাদেরকে খাবারটা দিতে হবে। কারণ যদি হাঁসের বাচ্চাকে বা হাঁসকে, ডিম পাড়া হাঁসকে আমরা এক এক সময়ে এক এক দিন খাবার দেই, তাহলে সেই খাবারটা কিন্তু তাদের হজমে সমস্যা হয়। এই বিষয়টি আমরা অনেকেই খেয়াল করি না। আমরা যদি সকাল 8টার খাবার 8টাতে দিব, দুপুর 1টার খাবার 1টাতে দিব এবং সন্ধ্যার খাবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যদি আমরা নিয়ম করে দিয়ে দিতে পারি একই টাইমে, তাহলে কিন্তু হাঁসের হজম ক্ষমতাটা বা হজম শক্তিটা খুব ভালো থাকে এবং খাবারগুলো খুব সহজেই হজম করে সে তার পুষ্টিগুণটি নিয়ে নিতে পারে। তো এই বিষয়টি আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই রিলেটেড আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোন জাতের হাঁস পালন করলে বা আপনাদের হাঁসের বাচ্চার বা হাঁসের যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও তৈরি করে আপনাদের সমস্যার সমাধান করতে। এবং আপনারা যদি কেউ চান আমার সাথে যোগাযোগ করতে, অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। এবং আপনাদের যদি কোনো ধরনের হেল্প লাগে এই হাঁসের বাচ্চা সম্পর্কিত বা কোন জাতের হাঁস নিয়ে খামার শুরু করবেন এইটিও যদি বলেন, তারপরেও আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।